সেদিন বড় বোনের বাসায় গিয়েছি সবাই মিলে। আপুর বাগানের সবজি আর ফুল দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছি। সেদিন কিন্তু আপুর থেকে একটি গিফটও পেয়েছি, সেগুলো নিয়েই থাকছে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, this is Arifa blog. কি অবস্থা সবার? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার মেজ বোন আমাদের জন্য পরোটা বানাচ্ছে। আমরা বোনেরা যখন ঢাকায় থাকি তখন আমাদের প্ল্যানিং থাকে দেশে গিয়ে আমরা এটা বানাবো সেটা বানাবো, কিন্তু দেশে আসার পর আমরা যেন কোনোভাবে সময় পাই না। ঘোরাঘুরি করতে করতে আমাদের সময় চলে যায়। যেমন আজ চলে যাব আবার বড় বোনের বাসায়। তো সকালে নাস্তাটা করে নিলাম, আর এখানে ছিল পরোটা আর সাথে ছিল ফুলকপি আলু ভাজি। নাস্তা করে চলে গিয়েছি আপুর বাসায়। তারপর আপুর বাসায় গিয়ে ফার্স্টে চলে গেলাম সবজি বাগানে। বাগানে ঢুকে সর্বপ্রথম চোখ পড়ে এই গোলাপ গাছটির দিকে। এই গোলাপ গাছটির মধ্যে অনেক গোলাপ ফোটে, যা দেখেই চোখ জুড়িয়ে যায়। পাশেই রয়েছে লাউ গাছ, আর লাউ গাছের পাতাগুলা দেখুন কত সতেজ। একটু সামনে গিয়ে দেখি লাউ পাতার নিচে একটি লাউ হয়েছে। লাউটা দেখতে কত সুন্দর। আপু বলল এই গাছটিতে নাকি এবার অনেক লাউ ধরেছে। আপুর বাগানে এই বছর একদম রেকর্ড করার মতো পেঁপে হয়েছে। একটি গাছে আল্লাহর রহমতে এত পেঁপে হয়েছে যা খেয়েও শেষ করতে পারে না। তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সাথে পাখিরাও খেয়েছে। এই দেখুন পাখিরা খেয়ে পেঁপেগুলোর কি অবস্থা করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের বাগানের ফরমালিন ছাড়া যে কোনো সবজি বা ফল খেতে পারা অনেক বড় একটি তৃপ্তি। তো আজ খাওয়ার জন্য আমরা কিছু পেঁপে ছিঁড়ে নিলাম। তারপর দেখি পাশেই সিম গাছে অনেক সুন্দর সিম হয়েছে। তারপর আরো হয়েছে অনেক সুন্দর সুন্দর কুমড়। আর সাথেই ছিল দুটি বড়ই গাছ। বড়ই গাছে মাশাআল্লাহ এত বড়ই হয়েছে যে পাতার থেকে বড়ই বেশি দেখা যাচ্ছে। তারপর বাগান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখি আদনান আমার ছেলেকে কি সুন্দরভাবে সাইকেল চালানো শিখিয়ে দিয়েছে। বাগান থেকে বের হওয়ার সময় আমি একটি গোলাপ ছিঁড়ে নিয়ে আসি। এখন আমরা সেই গোলাপটি নিয়ে হেঁটে হেঁটে বাসায় চলে যাব সবাই মিলে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আপু চা বসিয়ে দিল। তো আমি এখন বসেছিলাম, হঠাৎ করে আপু আমার জন্য একটি গিফট নিয়ে আসে। এটা দেখে তো আমি পুরো সারপ্রাইজ হয়ে যাই। এটার ভিতরে কি সেটা দেখার জন্য আমি অনেক আগ্রহ হয়ে আছি। তারপর দেখি এটার ভিতরে একটি ব্লেজার, আর ব্লেজারটা এত সুন্দর, কাপড়টা এত সফট, যা দেখে আমার খুব ভালো লেগেছে। সাথে সাথে আমি একটু টাইল দিয়ে নিলাম। এই হচ্ছে সে পেঁপেগুলা যা কিছুক্ষণ আগে আমরা বাগান থেকে ছিঁড়ে নিয়ে আসি। তারপরে আমরা সন্ধ্যার চা নাস্তা খেয়ে নিলাম। ভিডিওটি আজ এই পর্যন্তই। Thanks for the watching.